জাদু। গুড মর্নিং, সুপ্রভাত।
আজকে তোমাদেরকে আমার মায়ের একটা স্বভাব বলবো, যখনই কারোর সঙ্গে ঝামেলা হয়, নিজেদের লোক হোক পরের লোক হোক যাই হোক, তাকে Unfriend করে দেবে, নাম্বার দিয়ে ব্লক করে দেবে।
গরম গরম রিফ্রেশ করবো না। আমার ছেলে জানো তো আমার ভিডিওগুলো দেখে লাইক দিচ্ছে না, আমি দেখছি এখানে বসে বসে, সঙ্গে সঙ্গে ওকে Unfriend করে দিয়েছি আমি। তারপরে কি বলছে জানো, বলছে আমার একটা লাইকে তোমার কিছু যায় আসে না, তোমার এত এত ভালোবাসে সবাই, এত এত লাইক। বল বলেছিস কি না?
হুম।
তারপরে ওকে ফ্রেন্ডে নিলাম আবার আমি।
ওটা তো এমনি বলেছিলাম আমি।
দেখছিস কত শয়তান। আজকে বিস্কুট, টপ বিস্কুটগুলো শেষ হয়ে গেছে, সব গুঁড়ো গুঁড়ো বিস্কুট আছে, ওগুলো দিয়েই চা। গুগল রানি এখানে আছে, দেখাও। গুগলের আজকে টিউশন নেই, শনিবার আজ।
পরশু আমার স্কুল খুলে যাবে,
আবার ছুটি পড়ে যাবে গরমে, দেখিস না, আবার ছুটি পড়ে যাবে।
আর হবে না।
তুমি কি একটা বিস্কুট খাবে?
2 মাস ছুটি পড়লো, আর থাকে কি, 2 মাস হয়ে গেল।
এই গরমে আবার ছুটি পড়বে, বৃষ্টি নাই হলে না। বাবুরও হয়ে গেল। মায়ের গাছের ফার্স্ট হয়েছে এবছর নারকেল। তো কালকে মায়ের ওখানে গিয়েছিলাম, নিয়ে এসেছি। ডাব দেখো এখনো পুর হয়নি ভেতরে, মানে ছাড়ানোই যাচ্ছে না, মাঝখান দিয়ে দু টুকরো করে পুর হয়নি, একটু জল বেরিয়েছে। এই যে জল, সকালবেলায় এখন ডাবের জল, নারকেলের জল, যাই বলো না কেন, পুর হয়নি ভেতরে, একদম ফাঁকা। সোনা তো এখানে শুয়ে আছে, আর গুগল কি করছে চলো, গুগল কি করছে? এই যে গুগল আজকে আমাকে দূরে ঠেলে ফেলিয়ে দিয়েছে। তারপরে কি করছে?
পরোটা বানাচ্ছি, রুটি বানাচ্ছি, এখানে বাবুর রুটি আছে রাখা।
বাবু রুটিও হয়ে গেছে। ওয়াও, আমি এসেছিলাম করতে, তুই দিয়েছিস আমাকে করতে?
না না না,
আমি কি তোকে রিকোয়েস্ট করেছি করার জন্য?
হ্যাঁ
দেখছো কেমন এরা এই সবসময় দুই ভাই বোনে আমাকে খালি এরাই এরকম ইনসাল্ট করে সব সময় ক্যামেরার সামনে।
না, মা আমাকে রিকোয়েস্ট করেনি, মা এসেছিল এখানে, তো বললাম কি যে আমার ভালো লাগবে,
সবসময় তোরা দুই ভাই বোন এমনি বলে আমাকে কি এমনি করিস, কেন করিস রে?
আমাদের মজা লাগে তোমাকে লাগাতে, তাই।
আর চলো সোজা নিচে যাই, নিচে দেখে আসি আজকে নিচের অবস্থা কি। সকাল সকাল নিচের দৃশ্যটা। এই যে একজন দেখতেই পাচ্ছ নিচের দৃশ্যটা, এই যে রটু শুয়ে আছে, এখানে সবাই শুয়ে আছে। আমি মিঠুনকে দিয়েছি নারকেল ছাড়াতে। ছোবড়াগুলো ওই হয়েছে, এটা বেরোইছে না, এইটা দেখো গোটা বেরিয়েছে, ওইটা একটা ছাড়াতে দিয়েছিলাম, ওইটা পুরো, ওইটা পুরো হয় না, এটা হয়েছে না।
হ্যাঁ। হ্যাঁ।
এই দেখো এটাতে নারকেল বেরিয়েছে। আর এই যে একদম কাঁচা, একদম কাঁচা পুরো। সকাল সকাল খেয়েছিস নারকেলটা?
এই খাচ্ছি।
খেয়ে নে কাঁচা। মিঠুনকে অর্ধেক দিলাম খেতে, আর অর্ধেকটা আমরা রেখেছি, এটা গোটাই থাকে, এটা এখন ছাড়াবো না। আর এই যে এদের সকালবেলাতে যে যার জায়গা দখল করে নিয়েছে।
কি সুন্দর নারকেলটা বেরিয়েছে দেখো। এলো ই রোদে দিলে হবে রে ছোবড়া? রোদে দিয়ে দেবো তাহলে। কি সুন্দর শেপটা হয়েছে নারকেলটা। এই দেখো নারকেলের সাইজ। মায়ের গাছে ফার্স্ট হয়েছে 6টা, তো মা দুটো আমাকে দিয়েছে, মনে হয় বোনকে দুটো দিয়েছে, আর মা নিজে রেখেছে। এত সুন্দর, কিন্তু জলটা খেয়ে নিয়েছে আমাদের মিঠুনের বুদ্ধি, জল ফাঁকা দিয়ে বার করে দিয়েছে। মিষ্টি মিষ্টি। চলো আমি এটাকে নিয়ে যাই, এটা কোনো রান্নাতে ইউজ করব। জাদু, ফার্স্ট নারকেল আমার মায়ের গাছের। কত ডাক্তার দেখিয়েছে গাছটাকে। বাবু তুই নিবি এটা? সোনাকে একটু দিয়েছিলাম, এই দেখো খায়নি। এই গাছটা পুরো নষ্ট হয়ে গেছিল। মা সেই পঞ্চায়েত অফিস থেকে ই করে নাম্বার নিয়ে পয়সা দিয়ে ডাক্তার দেখিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। ভাবা যায় নারকেল গাছেও ইঞ্জেকশন দিতে হয়। তারপরে এই এত বছর পরে 6টা নারকেল হয়েছে। না বাবু, ছুনো ছুনো ছুনো। রেডি আমাদের সোনার হাতের পরাঠা নিয়ে এসছে। পরোটার সঙ্গে কি এনেছো ডার্লিং?
কিছু আনি নাই। নারকেল খাবে।
এই নারকেলের সঙ্গে পরোটা খাবো। ওয়াও, দেখছো গুগল একদম এক্সপার্ট। রুটি করতে ওর দারুণ ভালো লাগে। ওকে সারাদিন রুটি করতে দাও না, ও করে দেবে সারাদিন রুটি। কয় কেজি চাই তোমাদের?
অর্ডার থাকলে বলো, করে দেবো।
অর্ডার থাকলে বলবে, করে দেবে। কত করে পিস দিবি রুটি?
6 টাকা।
আজকাল বড় বড় দিদিরা সবাই 5 টাকা দিচ্ছে, তুই 6 টাকা দিলে তোর কাছে কে খাবে?
আমি গুগল, ওরা গুগল, ওরা দিদি, আমি গুগল।
ও বলি বাবালে, দেখছো আমার গুগলির কথা। এবার আয় না, বুড়ো তোর জন্য বেরিয়ে দাদা কাজে যাবে, আজ শনিবার বাইরের কোথাও খাবে না, ওই জন্য পরোটা বানিয়ে দিয়েছে। শুধুই খাওয়া যায়, আমাদের অত কিছু লাগে না তরকারি ফরকারি। আরে খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন, খেয়ে দেখ তো নারকেলটা খা, খা না দেখ,
কি এর নারকেল আমি খাই না। ইস, অম্বল হবে আমার।
এটা অম্বল হবে না।
হবে, আমি খাবো না।
হ্যাঁ
অম্বল হবে বলে আজ পর্যন্ত নারকেলের নাড়ু খেলাম না।
হ্যাঁ সত্যিও নারকেল খায়। এবার না নে।
গেল।
আমার ছেলেগুলোর, ছেলে মেয়ে দুজনের ভেতরে জানি না একটা গড গিফট জিনিস আছে, সেটা হচ্ছে ওদের ভিতর খুব চেষ্টা, অদম্য আগ্রহ, মানে কখনো হার মানে না। গুগলও তাই, মনাও তাই, মানে পারবো এই জিনিসটা ওদের ভেতরে আছে। এটাই ভালো, এটা যেন সারা জীবন থাকে, তবে তো জীবনে এগোতে পারবে, তাই তো? চলো আমি এখন সোজা রান্নাঘরে যাই, তোমরা বাকি ব্লগগুলো দেখে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর হ্যাঁ, অবশ্যই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে Mun life story চ্যানেলটা।